সে তো চোর। আরে চোর শ্বশুর ঘরে যে সেদিন চুরি করেছিল, চোরকে কি চিনে না কি বলেন?
চোর মানুষে চিনে না।
হ্যাঁ, তাই তো বলছি।
চোরের শ্বশুর বাড়ি নাই।
হ্যাঁ, এরা শ্বশুরে চিনে না, শাশুড়ি চিনে না, খালি অর্থ দেখলেই হলো।
হইল।
সম্মানিত সুধী, আমি আবার উপস্থিত হয়েছি আপনাদের মাঝে কবি গানের পালা নিয়ে। আজকের পালা হচ্ছে সাধু এবং চোর।
আচ্ছা।
তো আমি গাইব সাধুর ভূমিকায় এবং আমার বিপক্ষ পাল্লাদার উনি গাইবে চোরের ভূমিকায়।
চোর
তো চোর তো আপনারা জানেন যে চোরের কাজ কি, লেওয়া খাওয়া, পরের মেরে খাওয়া, এটা হচ্ছে চোরের কাজ।
কাজ
তো আমি পাল্লাদারকে একটি প্রশ্ন করব যে চুরি করার অপরাধে একজন মান্যগণ্য ব্যক্তিবর্গ অভিশপ্ত হয়ে আছে, সেই ব্যক্তিটার নাম কি?
করো। নাম কি?
তোমাকে এই প্রশ্নের উত্তর দিয়ে কবি করতে হবে। কি আপনারা মনে করে ভালো লাগবে না?
হ্যাঁ অবশ্যই।
তাই তো বলি, ওরে মিথ্যা দিয়া সত্য কি আর চাইপা রাখা যায়?
বলো। হরে
ওই যে মিথ্যা দিয়া সত্য কি আর চাইপা রাখা যায়?
মিথ্যা দিয়া সত্য কি আর চাইপা রাখা যায়? মিথ্যা দিয়া সত্য কি আর চাপা রাখা যায়? মিথ্যা দিয়া সত্য কি আর চাপা রাখা যায়?
ওই যে সত্য কথার মারি না রে ভাই,
সত্য কথার মান নাই রে ভাই,
সত্য কথার মারি না রে ভাই,
এই সত্য কথার মান নাই রে ভাই।
হবে একদিন জয়।
ওই
মিথ্যা দিয়া সত্য কি আর চাইপা রাখা যায়?
মিথ্যা দিয়া সত্য কি আর চাপা রাখা যায়? মিথ্যা দিয়া সত্য কি আর চাপা রাখা যায়? মিথ্যা দিয়া সত্য কি আর চাপা রাখা যায়?
সাধুর পেটে ভাত জুটে না, এই কথা সকলের জানা।
সাধুর পেটে ভাত জুটে না, এই কথা সকলের জানা।
সাধুর পেটে ভাত জুটে না, এই কথা সকলের জানা।
সাধুর পেটে ভাত জুটে না, এই কথা সকলের জানা।
সাধু যাহা করতে পারে,
সাধু যাহা করতে পারে,
সাধু যাহা করতে পারে,
সাধু যাহা করতে পারে,
চোরের সাধ্য নাই।
এই
মিথ্যা দিয়া সত্য কি আর চাইপা রাখা যায়? ওগো
মিথ্যা দিয়া সত্য কি আর চাপা রাখা যায়? মিথ্যা দিয়া সত্য কি আর চাপা রাখা যায়? মিথ্যা দিয়া সত্য কি আর চাপা রাখা যায়?
তবে বলে যাই গো বলে যাই,
হায় হায় মরে মরে বলে যাই গো বলে যাই,
চোর চান্ডালের কথা গো ভাই বলে যাই বলে যাই।
চোর চান্ডালের কথা গো ভাই বলে যাই বলে যাই।
ওই যে জোরে যাহার মুলুক তাহার জ্ঞানী লোকে বলে, আহার অর্থ হইয়া গেলে মানুষ অতীত যায় রে ভুলে। যেমন কইরা ভুলে গেছে আমার পাল্লাদার, দিনের পর দিন তার বাড়িতে জুটেনি আহার।
আহা
কথা হলো কিছু না বলে লয়, আমার এই পাল্লাদার আর যে কোনো ভাবে কলা কৌশল করে কিছু অর্থবিত্ত করে নিয়েছে, এখন অতীত ভুলে গেছে।
বলো।
কিন্তু একদিন এমন সময় ছিল আমার চোখে দেখা তোমার বাড়িতে আহার জুটেনি, আরে তুমি মানুষের পরে খাইয়া।
জুটে নেই। হ্যাঁ বলো
তাই তো বলছি, জোর যাহার মুলুক তাহার জ্ঞানী লোকে বলে, অর্থ হইয়া গেলে মানুষ অতীত যাই রে ভুলে।
বলে
যেমন করে ভুলে গেছে আমার পাল্লাদার, দিনের পর দিন তার বাড়িতে জুটেনি আহার। পরে লিয়া পরের খাইয়া মানুষ হলো যারা, পরের দ্বারে কামলা দিচ্ছে তার ঘে বাচ্চা ছাড়া।
যারা
চোর যাহা করতে পারে সাধু কি তা পারে, লোভলা লোসা চুরি ডাকাতি নাই খো সাধুর ঘরে।
না হ্যাঁ
আরে তোমার মতো যদি লোভ থাকতো বড় বড় বিল্ডিং, বাড়ি ঘর, জায়গা জমি, প্রাসাদ তৈরি করতে পারতাম, কিন্তু সাধুরা সেটা করে না গো দাদা।
হ্যাঁ হ্যাঁ না না না
সাধুরা সেই সুখ চাইলে তো, এই অর্থের সুখ, এই মোহের সুখ, বাড়ি ঘরের সুখ, ছেলে মেয়ের সুখ, এই সুখ তারা চায় না।
চাই না।
তারা যে সুখ চায় সেই সুখ তুমি কিনা তোমার বংশ জগতে দেখবে কিনা জানি না।
হ্যাঁ
তাই তো বলছি, পরের লিয়া পরের খাইয়া মানুষ হলো যারা, পরের দ্বারে কামলা দিচ্ছে তার ঘে বাচ্চা ছাড়া। চোর যাহা করতে পারে সাধু কি তা পারে, লোভলা লোসা চুরি ডাকাতি নাই খো সাধুর ঘরে।
না হ্যাঁ
5 টাকাতে যার ঘে মনটা বেচা কিনা হয়, টাকা দিয়া সাধুর মন কি কিনা পাওয়া যায়।
হয় না না না
সাধু যারা ত্যাগী তারা লোভ থাকে না তার, যেমন করে জগাই মাধাই পাইল উদ্ধার।
হ্যাঁ হ্যাঁ
পাল্লাদার জগার মাথায় কিছু ছিল না, তারা গরিব ছিল, কিন্তু ওরা উদ্ধার পেয়ে গেছিল শুধু একটা নামের গুণে।
ছিল না। হ্যাঁ
তুমি অর্থ নেই মেনে থাকলে, কিন্তু সাধুরা কোনো অর্থ ভাবে না। কি বলেন আপনারা?
হ্যাঁ
সাধুর ঘরে ভাত নাই, ছেলে মেয়েকে সুখ দিতে পারে না, পরনে ভালো বস্ত্র থাকে না, কিন্তু সাধুর এক একটা বাক্য এমন কঠিনে পরিণত হয়, সেটা তুমি কি জানবে? তুমি তো শুধু অর্থ নেই মেতে থাকলে, চুরি চামারিলে মেতে থাকলে।
হ্যাঁ
পাথর ভেসেছে জলে, আবার ছোলা ডুবে গেছে জলে। এই তো হচ্ছে সাধুর আশীর্বাদ, এই তো সাধুর কৃপা। তাই তো বলছি, 5 টাকাতে যার মনটা বেচা কিনা হয়, টাকা দিয়া সাধুর মন কি কিনা পাওয়া যায়।
বলো।
সাধু যারা ত্যাগী তারা লোভ থাকে না যার, যেমন করে জগাই মাধাই পাইল উদ্ধার। চোর যারা লোভী তারা চিনে না নিজ পর, বাপের ঘরে চুরি করতে হাত কাঁপে না তার।
হ্যাঁ
এরা বাপের ঘরে চুরি করবে, চোরের হাত কাঁপবে না। ওরা কিছু চিনে না, আত্ম কিছু চিনে না, ও বাপের ঘরে চুরি করবে। তাই তো বলছি, চোর যারা লোভী তারা চিনে না নিজ পর, বাপের ঘরে চুরি করতে হাত কাঁপে না তার।
বলো।
চোর কোনোদিন চিনে না মায়ের পেটের ভাই, তার জ্বালাতে বকরি ছাগল বাইরে রাখা দায়। তাকে বিশ্বাস করা যাবে না,
হায় হায় মরে মরে বিশ্বাস করা যাবে না,
বাইরে কিছু রাখিও না, বিশ্বাস করা যাবে না।
বাইরে কিছু রাখিও না, বিশ্বাস করা যাবে না।
আপনারা জানেন কিনা জানি না, কিন্তু আমার জানা আছে এবং অনেক প্রমাণ আছে। নিজের শ্বশুরের ঘরে যে চুরি করেছিল, পোশাক আশাক শ্বশুর খুব কোটিপতি ছিল, ওই সোনা দানা গয়না গাঠি সব চুরি করে নিয়ে যে ওই চোর তো সহ্য করতে পারেনি, ওই যে আটমঙ্গলাতে বেড়াতে যায় না, তখনই চুরি করে নিয়েছিল। আবার ওই শাড়ি ওই গয়না বেটি আবার পরে গেছে বাপের বাড়ি বেড়াতে, যে আমার স্বামী কিনে দিয়েছে, বাপ দেখে চিনে ফেলেছে, বাপ গয়না কাঠি সোনা দানা তো আমারই, আমার বেটি পারে কি করে?
আমারই তো।
কইছে হ্যাঁ রে মা, তোরা কি এগুলো নিয়ে গেছিলি নাকি? কি বলো আব্বা, তোমার জামাই কোটিপতি, এই সব আমার কিনে দিয়েছে। কইছে না রে মা, তুই বলে কোনো ভুল করছিস, এ তো সব আমার কিনা, ওর কথা আমার তো এগুলো ব্যবসার জিনিস।
হ্যাঁ, চোর মা বেশি চিনে না।
সে তো চোর। আরে চোর শ্বশুর ঘরে যে সেদিন চুরি করেছিল, চোরকে কি চিনবে না কি বলে? হ্যাঁ তাই তো বলছি।
চোরের শ্বশুর বাড়ি নাই।
হ্যাঁ, এরা শ্বশুরে চিনে না, শাশুড়ি চিনে না, খালি অর্থ দেখলেই হলো।
হইলো।
চোর যারা লোভী তারা চিনে না নিজ পর, বাপের ঘরে চুরি করতে হাত কাঁপে না তার। চোর কোনোদিন চিনে না রে মায়ের পেটের ভাই, তার জ্বালাতে বকরি ছাগল বাইরে রাখা দেয়, তাকে বিশ্বাস করা যাবে না,
হায় হায় মরি মরি বিশ্বাস করা যাবে না,
বাইরে কিছু রাখিও না, বিশ্বাস করা যাবে না।
বাইরে কিছু রাখিও না, বিশ্বাস করা যাবে না।
যা হোক, আমার বিপক্ষ পাল্লাদার তিনি অনেক কথাই বলে গেলেন। তিনি রয়েছেন সাধুর ভূমিকায় এবং আমি রয়েছি চোরের ভূমিকায়।
হ্যাঁ।
তিনি আমাকে অনেক দোষারোপ করে গেলেন। কথায় বলে ভাষা দুই প্রকার, একটা হচ্ছে চলিত ভাষা, একটা হচ্ছে সাধু ভাষা।
হ্যাঁ।
চোরও কিন্তু দুই প্রকার আছে, একটা হচ্ছে ওপেন চোর আর একটা হচ্ছে গোপন চোর। তিনি যে সাধু, সাধুরা যে কত কত প্রকার সাধু আমি আজকে বুঝাবো, গানে গানে বুঝাবো।
হ্যাঁ।
সাধুর বেটা সাধুরে তুই নিজে করিস নিজের নাম, সাধুর বেটা
সাধুর বেটা সাধুরে তুই নিজে করিস নিজের নাম। সাধুর বেটা সাধুরে তুই নিজে করিস নিজের নাম। সাধুর বেটা সাধুরে তুই নিজে করিস নিজের নাম। সাধুর বেটা সাধুরে নিজে করিস নিজের নাম।
আর বাবার কবর চিনে না রে,
বাবার কবর চিনে না রে,
বাবার কবর চিনে না রে,
বাবার কবর চিনে না রে।
বাগারেতে দেয় সালাম।
সাধুর বেটা সাধুরে
তুই নিজে করিস নিজের নাম,
নাম। সাধুর বেটা সাধুরে তুই নিজে করিস নিজের নাম। সাধুর বেটা সাধুরে তুই নিজে করিস নিজের নাম। সাধুর বেটা সাধুরে নিজে করিস নিজের নাম।
সত্যিকারের সাধু যারা গায়েবী খবর পায় রে তারা,
সত্যিকারের সাধু যারা গাইবি খবর পাইবে তারা।
সত্যিকারের সাধু যারা গায়েবী খবর পায় রে তারা,
সত্যিকারের সাধু যারা গাইবি খবর পাইবে তারা।
চাইলে সাধু হওয়া যায় না,
চাইলে সাধু হওয়া যায় না,
চাইলে সাধু হওয়া যায় না,
চাইলে সাধু হওয়া যায় না।
ঘুরায় আসলে গয়া ধাম।
সাধুর বেটা সাধুরে তুই নিজে করিস নিজের নাম। সাধুর বেটা সাধুরে তুই নিজে করিস নিজের নাম। সাধুর বেটা সাধুরে তুই নিজে করিস নিজের নাম। সাধুর বেটা সাধুরে নিজে করিস নিজের নাম।
তিনি একটি প্রশ্ন করেছেন, চুরির অপরাধে কোন দেবতা অভিশপ্ত হয়ে আছেন?
হ্যাঁ। হ্যাঁ।
তিনি দারুণ একটি প্রশ্ন করেছেন, আর এই প্রশ্নের উত্তর হলো ইন্দ্রদেব।
হ্যাঁ ঠিক।
আশা করি আমার পাল্লাদার উত্তর পেয়ে গেছেন।
হ্যাঁ।
আমিও প্রশ্ন করব, তবে একটু গানে গানে কিছু কথা না বললে নয়। হ্যাঁ, বলে যায় গো বলে যায়,
হ্যাঁ। হায় হায় মরি মরি বলে যায় গো বলে যায়।
ভণ্ড সাধুর কথা গো ভাই, বলে যায় বলে যায়,
ভণ্ড সাধুর কথা গো ভাই বলে যায় বলে যায়।
সাধু সাধু করছো তুমি সাধু বলে কারে, ইহকালের মায়া মমতা তার ঘে থাকে না রে। তোমরা শুধু নামের সাধু গাঞ্জা খাওয়ার দল, সাধু বেশি ধৈরা করো আঁকা মার্কো কাম। সাধক ছিল বামা খ্যাপা পুরাণেতে শুনি, তারা মায়ের মন্দিরে সে থাকতো দিন রজনী। আরে সাধু সাধু করে যে এত গর্ব করছে, এরা ওই সাধু নয় তো যে সাধুর মুখের একটা কথাতে কাজ হইতো, কিন্তু এদের মুখের কথাতে কাজ হয় না, এরা সে ভণ্ড সাধু, খালি বেশ ভূষ ধরে থাকবে কিন্তু কোনো কাম নাই। এই জাতের সাধু এরা। আর এই যে এরা যেখানে আসর হবে সেখানে যে গাঁজা ধরিয়ে দিলে মনে হচ্ছে যে ধুমা তোলা, মনে হচ্ছে যে ধূপের ধোঁয়া উঠছে এখানে।
সুখ টান মারে।
হ্যাঁ রাইট, তাই তো বলি।
বলে
সাধক ছিল বামা খ্যাপা পুরাণেতে শুনি, তারা মায়ের মন্দিরে সে থাকতো দিন রজনী।
শুনি।
তার আশীর্বাদে মুশকিল হয়ে তো কাসান, তারাপীঠ মন্দিরে আজও আছে রে প্রমাণ। তোমরা শুধু নামের সাধু কামের সাধু নও, ভোগের কথা শুনলে তোমরা আগে হাজির হও। এরা আরো কোন ধরনের সাধু, এরা কলমে চুরি করে।
হ্যাঁ
যারা সাধু তারাকে প্রকাশে পাবে না। তার একটা গল্প কই, এক সাধু বেশ লাল পোশাক আশাক পরে বসে আছে।
কহো। হ্যাঁ
এক লোক ব্যবসায় সফল হয়েছে, তো একটা সোনার আংটি নিয়ে গেছে, তাকে দিবে, বলছে বাবা আমি তো ব্যবসায় লাভ করেছি, তো এই সোনার আংটিটা নেন।
আচ্ছা।
এই ভণ্ডপীর কি করে হো করে কিন্তু ঝুঁকতে লেগেছে, ঝুঁকে করছে ওর পাশে যে আর চেলারা থাকে ওরা ফের ওই সোনার আংটিওয়ালাকে বলছে, এই তুমি কোটি কোটি টাকা ব্যবসায় লাভ করেছো আর তুমি 10,000 টাকা দামের একটা সোনার আংটি দিবে?
হ্যাঁ। হ্যাঁ
বাবা খেপে গেছে, বাবা নিবে না, এই তোমার এই ব্যবসাতে ফের ধস নামবে, পারলে এখনই 2-4 লাখ টাকা দাও, নাহলে তোমার ব্যবসা শেষ।
হ্যাঁ
তো এরা হচ্ছে সেই হচ্ছে সাধু।
হ্যাঁ সাধু।
তোমরা শুধু নামের সাধু কামের সাধু নও, ভোগের কথা শুনলে তোমরা আগে হাজির হও।
ঠিক
সাধু হয়ে শিষ্যের বাড়ি পেট পালিতে যাও, পর রমণী দেখতে পেলে কামাসক্ত হও।
যাই ঠিক।
এখানে একটি কথা না বললে নয়, যারা সাধু ভক্ত মানুষ তারা চায় তার একটা অনুষ্ঠানে 5টা সাধু বৈরাগী মানুষ আসুক, তার বাড়িটা পবিত্র হোক, কিংবা একটা সেখানে সৃষ্টিকর্তার নাম জপুক, তার জন্য ভালো মনে করে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই সাধুরা ওখানে যাই হোক কি করে জানো, কোনটা থেকে 5টা বউ বেটি আসছে, কোনটা ভালো কোনটা কি দেখাশোনাও করে।
খুব কাম করে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আবার কাউকে ভালো লেগে গেলে কবে এই তোর আর সমস্যা আছে, তুই আমার আশ্রমে লিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ
আশ্রমে নিয়ে যাবে, কি করবে, কবে যে 3 দিন বাড়ি যাওয়া যাবে না, 3 দিন এখানে থাকতে হবে। তাহলে বুঝো 3 দিন যদি একটা নারী পরের আশ্রমে থাকে কি হতে পারে।
হ্যাঁ
তাই তো বলি, সাধু হয়ে শিষ্যের বাড়ি পেট পালিতে যায়, পররা মনে দেখতে পেলে কামাসক্ত হয়।
যাই।
বাবা মায়ের চরণ সেবা আগে করো গারে, পরপারে তাহার কোনো হিসাব লাগে না রে।
হ্যাঁ
ছেলে মেয়ে স্বামী সংসার সবই করার পরে খাইটা খাবার ভয়ে এরা বাড়ি ঘরে ছাড়ে।
হ্যাঁ।
তোমরা শুধুই করো ভণ্ডামি,
হাই হাই মরি মরি শুধু করো ভণ্ডামি,
কত জায়গায় খাই পিটনি শুধুই করে ভণ্ডামি।
কত জায়গায় খাই ফুটানি শুধু করো ভণ্ডামি।
একটি কথা না বললে নয়, এরা সংসার করবে না, এতই কুড়ার কুড়া অলসের অলস। আরে সংসার ধর্ম হচ্ছে বড় ধর্ম, কিন্তু এটা ওরা মানবে না।
ধর্ম।
এই যে এরা বাইরে দৌড়ে বেড়াবে, যেখানে দুটো পাবে সেখানেই খাবে, সংসার কি হচ্ছে এটা দেখার কোনো মানে তাদের কোনো হুতিস নাই। এই তো ভণ্ডামি, এরা সেই ভণ্ডামি সাধু হোক, তারা ভণ্ডামি ভণ্ডামি নিয়ে থাক। কত বড় তুমি সাধু, তোমার একটি পরীক্ষা না নিলে নয়।
হ্যাঁ হ্যাঁ।
সাধুর অভিশাপে একজন নারী সে বৃক্ষরূপে আছে, সেই বৃক্ষটার নাম কি আমি সাধুর কাছ থেকে জানতে চাই। তোমরা করোই শুধু ভণ্ডামি,
হাই হাই মরি মরি করো শুধু ভণ্ডামি,
কত জায়গায় খাও পিটানি, করো শুধু ভণ্ডামি।
কত জায়গায় খাও পিটানি করো শুধু ভণ্ডামি।